হ্যাঁ, এই হচ্ছে আর একটি মজাদার খাবারের দোকান। এটাও রাস্তার মোড়ে। এটা বেশ ডুবো তেলে ভাজা হচ্ছে। ডুবো তেলে ভাজা হচ্ছে কি আলুর চপ?
জি, আলুর চপ, এটা মুরগির মাংস কিমা করা আছে, কিমা করা আছে।
হ্যাঁ, মুরগির মাংস, মুরগির মাংস কিমা করা আছে এর ভিতরে।
জি, আলুর সাথে কিমা করে তারপরে চপ বানানো।
আচ্ছা, এটা কত করে পিস? কত করে?
10 টাকা।
মাত্র 10 টাকা। তো এর ভিতরে মাংস দিয়ে 10 টাকায় পোষায়?
এটা তো মানে খুব একটা বেশি না, আমি 4 কেজি 5 কেজি আলু বানাই, এর মধ্যে ধরেন 1.5-2 কেজি মাংস যায়।
এখন এই তেলটা কি বিশুদ্ধ কিনা? তেলটা দেখতে কালো, এই তেল তো।
তেল তো পুড়তে পুড়তে কালো হয়, তেলের জের কোনোদিন যায় না।
আচ্ছা, এই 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 তেল দিয়ে সারা বছর ভাজা হবে?
না, তেল এটা থেকে যাবে, সাময়িক কিঞ্চিত ভাব থেকে যাবে। লাস্টে দেখা গেল আপনার হাফ কেজি 1 কেজি থেকে যাবে, ওটা অন্যান্য রান্না করে ফেলতে হবে, পরের দিন আবার আনতে হবে। 2 দিন 3 দিন অন্তর অন্তর চেঞ্জ করতে হবে।
আসলে খুবই মজাদার খাবার, কিন্তু শুধু একটা প্রশ্নই থেকে যায়, কত স্বাস্থ্যসম্মত। এখন এরা তো বলছে যে স্বাস্থ্যসম্মত, তবে এই তেল দিয়েই আবার ভাজা হয়, তেল রেখে দেওয়া হয়, কিন্তু এই বিষয়টা অনেকেই অস্বীকার করে, কিন্তু এরা স্বীকার করলো, বলল।
2 দিন 3 দিন পর পর চেঞ্জ করা হয়।
আর আচ্ছা, এখন এইটা দিয়ে কি হবে? বেগুনি হবে না?
বেগুনি, বেগুনি
আচ্ছা, বেগুনি কত করে বিক্রি হবে?
10 টাকা পিস।
10 টাকা। ও, তা তোমার দোকানে কি যা আছে সব 10 টাকা?
জি না, আরো আছে আপনার লেগ পিস আছে, মুরগির মাংসের কাঠি বিক্রি হয় 30 টাকা, সামনে আছে।
দেখি একটু দেখি এর ভিতরে, এই খাঁচার ভিতরে। আচ্ছা, দেখি কি কি 10 টাকায় আছে।
এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা আপনার 60 টাকা, এটা 30 টাকা, এটা লেগ পিস মুরগির মাংস, মুরগির মাংস, এটা হলো লেগ পিস, ওটা 60 টাকা, মাংস মাংস, হ্যাঁ জি 30 টাকা।
এইটা এইটা কি? লেগ পিস কি? ও, মানে ওইটা মুরগির মাংস, এটা 30 টাকা। আর এইটা
এটা লেগ পিস, ওটা 60 টাকা।
মানে এটা মুরগির পা, মানে রান, এটা 60 টাকা।
রান রান রান, জি।
আর এইটা বেগুনি, এটা আলু চপ।
এটা 10 টাকা বেগুনি, এটা আলুর চপ,
আচ্ছা, আর এইটা কি?
এটা চাটনি
এটা ওই মানে খাবারের সাথে, হ্যাঁ, খুব খুব মজা না এটা?
খাবারের সাথে। জি জি জি, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, আচ্ছা, আর খুব স্বাদ না? আচ্ছা, এটা কি তোমার পিওর আছে কি না সেটাই তো বিষয়। আচ্ছা, এইটা হচ্ছে কি বলে এটা? ছোলা। এটা কি ভুনা?
জি জি জি
ভুনা ধনিয়া পাতা না? ধনিয়া পাতা দিয়ে খুব, আচ্ছা, দেখে দেখে তো একেবারে জিভে জল এসে যায়। এখন এটা খেয়ে কি আমার পেট খারাপ হবে কি না? হ্যাঁ, হ্যাঁ, মানে
প্রত্যেকদিন শেষ হয়ে যায়, এটা কোনোদিন আমাদের বাসি থাকে না।
মানে না, এটা তো দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছে যে এখনই খাই, কিন্তু পেট খারাপ হবে নাকি?
জি জি না, গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পেট খারাপ হবে না? না, আচ্ছা, এখন এইটা যদি আমি খেয়ে অসুস্থ না হই, এখন খেয়ে আমি দেখবো, যদি অসুস্থ না হয় তাহলে তো পিওর।
আমার এখানে বাসি জিনিস কোনোদিনও থাকে না। জি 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 জি,
হ্যাঁ, কি খেয়ে দেখবো? সাহস আছে তো?
খান খান খান, জি খান।
যদি অসুস্থ না হই তাহলে তো, হ্যাঁ।
এ কি খাচ্ছে? এই কি খাচ্ছে দেখি একটু, দেখি, এ দেখি।
এটা
খুব মজা না?
জি জি, সেই স্বাদ।
খুব মজা। তা আচ্ছা, ওনাকে একটু চাটনি দাও তো, একটু চাটনি দাও ওর সাথে, দেখি চাটনিটা খাক। এর সাথে কি চাটনি দাও না?
জি জি, মানে চাটনি খায় না, সবাই খায় না, মানে সবাই তো খায় না।
এই চাটনি কেন খাচ্ছেন না ভয়ে? তোমরা কোন সময় থেকে দোকান শুরু করো আর কোন সময় শেষ করো?
বিকেলবেলা ধরুন চালু করি, আর আপনার রাত্রি 10টা 11টা বেজে যায়।
তাতে কত বিক্রি করো প্রতি রাত্রে?
3000 4000 ঠিক থাকে না, বেচা কেনা তো সব দিন সমান হয় না।
আচ্ছা, লাভ কি অর্ধেক থাকে? অর্ধেক থাকে।
না না না, ওইরকম আমি কিঞ্চিত
4000 টাকা বিক্রি করলে কত, 1500 টাকা থাকে?
না, 800-900 টাকা আমার থাকে।
হ্যাঁ।
আমি কিঞ্চিত পরিমাণে আমি ব্যবসা করি, আমি হাই ব্যবসা করি না। কোনো কোনো ব্যবসায়ী দেখা গেল আপনার 4000 টাকা বেচা কেনা করলে দেখা গেল
এখন তোমরা কি দুইজন ভাগে নাকি
হ্যাঁ, পার্টনারই ধরতে পারে।
পার্টনার?
জি,
ও, তোমরা থাকো কোথায়?
আমরা এই যে মেডিকেলের সামনে থাকি, দেশের বাড়ি নড়াইল।
দেশের বাড়ি, গ্রামের বাড়ি? নড়াইল।
জি,
কোন গ্রাম, কোন থানা?
দাঁড়িয়াপুর গ্রাম, দাঁড়িয়াপুর, নড়াইল থানা।
হ্যাঁ, কোন থানা? নড়াইল সদর, দাঁড়িয়াপুর।
জি হ্যাঁ, এই লেবু দেবো,
ও, তা এখন তোমাদের কি এটা দিয়ে সংসার চলে তো?
আল্লাহর রহমতে চলে যায়।
বিয়ে শাদী করেছো? সংসার আছে?
জি, আমার ওয়াইফ আছে, আমার দুটো বাচ্চা আছে, সমস্যা নেই।
মানে বিয়ে কটা করেছো?
বিয়ে তো একটাই করেছি আপাতত।
একটাই?
জি
আচ্ছা, আর তোমার সাথে যে আছে ও কি বিয়ে করেছে?
জি,
তুমিও কি বিয়ে করেছো? ছেলে মেয়ে কটা?
এক মেয়ে।
এক মেয়ে না? আচ্ছা, তা ভালো, ধন্যবাদ তোমাদের।